Judicial officer যারা আছেন তারা বিডিও অফিসে গিয়ে আজকের থেকে হয়তো ওনারা দেখাশোনা স্টার্ট করবেন, কিন্তু মেন অ্যাকচুয়ালি কাজ যেটা স্টার্ট হবে আগামী সোমবার থেকে। এই সমাজে এখন বর্তমানে আপনি দুটো রকম লোক পাবেন। একটা হচ্ছে যাদের হেয়ারিং আসেনি আর যাদের হেয়ারিং এসেছে। আর নিরপেক্ষ যে সমস্ত মানুষ যারা আছেন তাদের কথাবার্তা আমি বাদ দিলাম, কিন্তু যাদের হেয়ারিং আসেনি বা কোনো প্রকারে কোনো সমস্যা কিছু হয়নি তাদের কথাবার্তা শুনে যা মনে হচ্ছে যে যত লজিক্যাল ডিসক্রিপেন্সি যা এসছে সবাই হয়তো বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসছে, এটাই মনে হচ্ছে। আর কথাটা আমার তিতো হলেও এটাই সত্যি কথা। কমেন্ট এবং নানান ধরনের মানুষের যে কথাবার্তা যে সমস্তগুলো শুনে কিন্তু এইগুলো মনে হচ্ছে। আর অ্যাকচুয়ালি যদি কোনো মানুষ বাংলাদেশ বা অন্য দেশ থেকে আমাদের ভারতবর্ষে অনুপ্রবেশ করে এসেছে কিনা যদি প্রমাণ চাওয়া হয়, তাহলে আমার যতটুকু ধারণা জমির দলিল যেটা আছে সেটাই একমাত্র সবথেকে ভ্যালিড documents। আর তাছাড়া যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি দেখেছেন সেই সমস্ত documents নিয়ে তো আমি একাধিকবার বলেছি, এই সমস্ত ডকুমেন্টসগুলো কোনো না কোনো উপায়ে ডুপ্লিকেট ডুপ্লিকেট করা সম্ভব আছে। আপনারা ইতিমধ্যে হয়তো অনেক নিউজে পেয়েছেন। তো এখন যেটা বলার বিষয়, আপনি হয়তো বাড়িতে আছেন, আপনি হয়তো চেক করে দেখতে পাচ্ছেন না যে আপনার রোল ব্যাক এসেছে কি না, কিন্তু গতকাল রাত বারোটার সময় কিন্তু এই আরওদের পোর্টাল বন্ধ হয়ে গেছে, আপনারা অলরেডি নিউজ পেয়ে গেছেন। কিন্তু এই এইআরওর যে পোর্টাল, এই পোর্টাল বন্ধ হওয়ার আগে বহু সংখ্যক ভোটারের আবার রোল ব্যাক এসেছিল, মানে রিভিউয়ের জন্য। তো এখন আপনারা যদি খবর পেয়ে থাকেন, মানে আপনাদের যে পরিচিত এইআরও যারা আছেন, দেখবেন যে অনেক এইআরও আছেন যারা যারা পুরোপুরি ফর্মগুলোকে এখনও সাবমিট করতে পারেননি, কিন্তু তার আগে পোর্টাল বন্ধ হয়ে গেছে। তা এই সমস্ত কাজ যেইগুলো সময় সাপেক্ষ, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের আগে বহু সংখ্যক ভোটার যখন রিভিউয়ের জন্য আসে, সেই সমস্তগুলো কিন্তু এইআরওদের কিছু করার থাকে না। তারাও একটা মানুষ, তারা তো আর এআই না যে ধরে এক পুরো গড়ে পাত্তায় সব করে দিল, যে সমস্তগুলো এআইদের ট্রান্সফার করার পরে যে সমস্তগুলো হয়েছে। এখন যেটা কয়েকটা কথা বলার বিষয় আমার, আপনার যদি কোনো পরিচিত এইআরও থাকেন অথবা বিএলও যারা থাকে, বিএলওদের কাছ থেকে খবরটা ভালো পাবেন। আমি এর আগে এই খবর একাধিকবার বলেছিলাম, আজকে আবার বলছি। লজিক্যাল ডিসক্রিপেন্সি যদি হেয়ারিং হয়ে থাকে, যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে পড়েছে সবাইকেই হেয়ারিংয়ে ডাকা হোক।
পার্টিকুলার কিছু সংখ্যক ভোটারকে কেন ডাকা হয়েছে, এই সমস্তগুলো যদি আপনাদের এলাকার যে বিএলও আছেন, বিএলওকে খবর নিয়ে দেখবেন, বিএলওর কাছে যে কথাটা আমি বলছি এটাই, একই ধরনের ভুল একাধিক ভোটারের আছে, কিন্তু কিছু সংখ্যক ভোটার সেই সমস্ত ভোটারদের হেয়ারিং হয়েছে, কিছু সংখ্যক ভোটারের হেয়ারিং হয়নি। এখন এই মধ্যে আবার আসে একটা হিন্দু মুসলিম প্রশ্ন। অনেকে বলছেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি মুসলিমদের বেশি এসছে। এটা একদিক থেকে বলা ঠিক, আবার ঠিক না। যেই সমস্ত এলাকায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ আছে সেই সমস্তগুলো বহু সংখ্যক মুসলিমদের মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি এসছে, যে এলাকার যদি অন্য ধর্মের লোক যারা বেশি তাদের এসছে। এখন মাঝখানে হিন্দু মুসলিম না করে আমার যতটুকু যা ধারণা যে বাংলার মানুষের সঙ্গে এই সমস্ত অবিচার করা হয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি যে সমস্ত ভোটার যারা আছেন সেই সমস্ত ভোটারদের কিন্তু documents চেকিং করা হবে, চেকিং করবেন এই জুডিশিয়াল অফিসার যারা আছেন তাদের। আপনারা ভালো করে জানেন যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল, আমাদের কলকাতা যে হাইকোর্ট, সেই হাইকোর্ট যে রায় দেবে সেটা সুপ্রিম কোর্টের রায় বলে মান্যতা দেওয়া হবে। সেই সমস্ত কথাবার্তা আপনারা শুনেছেন। ওই কারণে প্রতি ব্লকে একটা করে জুডিশিয়াল অফিসাররা যাবে। এখন এই এত সংখ্যক ভোটার লজিক্যাল ডিসক্রিপেন্সি যারা আছেন, টু টাইপসের ভোটারের মধ্যে আছে, কিছু ভোটারের রিজেক্ট করা হয়েছে আর কিছু ভোটারের ভেরিফাই করে পাঠিয়ে দেওয়া হয়েছে। তা এই দুটো টাইপসের ভোটারদেরকে যত সম্ভব যা শোনা যাচ্ছে চেকিং করবেন ওই জুডিশিয়াল অফিসাররা, যে এই আরও যে সমস্ত কাজগুলো করেছেন সেই সমস্ত কাজগুলোকে ঠিকঠাক আছে কিনা। এখন ইতিমধ্যে ইলেকশন কমিশনের যে সমস্ত কথাবার্তাগুলো আমরা শুনেছিলাম তাতে আমরা যে আপসেট হয়েছি এটা বলার আর অপেক্ষা রাখে না। আপনারা ভালো করে জানেন যে এসআইআর চলাকালীন, এসআইআর এর আগে আর শেষ মুহূর্তে কথার মধ্যে কোনো মিল আপনি এখন আর পাবেন না। এক এক সময় এক একটা বিএলও যে পরিমাণে রোল ব্যাকগুলোকে সাবমিট করে ভেরিফাই করে ডিক্লারেশন লেটার দিয়ে পাঠিয়েছে, এই আরও ওখান থেকে সাবমিট করার পরে সে সমস্তগুলো যখন আবার রোল ব্যাক আসে, এই সমস্ত যে ঘটনাগুলো খুবই উদ্বেগজনক। সেলফ ভোটার যে রিজেক্ট হয়েছে, রিজেক্ট হয়নি, এইগুলো একমাত্র সব থেকে ভালো বুঝতে পারেন সেই সমস্তগুলো এই আরও। কিন্তু আমি এইটুকু পুরোপুরি বলতে পারি যে প্রচুর ভোটার রিজেক্ট হয়েছে। এখন এই সমস্ত ভোটারদের রিজেক্ট করার পেছনে কিন্তু যদি আমরা কোনো এই আরওকে বলি, দোষারোপ করি, তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম মনে হবে। আপনারা ভালো করে জানেন যে কয়েকটা এই আরও আছেন যাদেরকে সাসপেন্ড করা হয়েছে। এখন কথাই হচ্ছে এই জায়গাটায় যে পেট নাকি পিঠ, কোনটাকে বাঁচাতে হবে, এটাই সব থেকে মেন একটা বিষয় পড়ে আসছে।
এই যে আঠাশ তারিখে রেজাল্ট যখন বার হবে, ফাইনাল লিস্ট, যখন আপনি দেখবেন যে আপনার যে নামটা ফাইনাল লিস্টে নেই, তখন আপনার মানসিকতাটা কেমন হবে? আর সেই সমস্ত মানুষদের আমি কয়েকটা কথা বলতে চাই, যারা নানান ধরনের কথাবার্তা বলছেন, বিশেষ করে কাঠি দেওয়া কথাবার্তা বা গা জ্বালানো কথাবার্তা। একটা যে সাধারণ যে সমস্ত ভোটার যারা আছেন, সেই সমস্ত ভোটারের যখন লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম এসছে, তাদের হিয়ারিং হয়েছে, documents আপলোড করা হয়েছে, রিজে আবার তারপরে সেইগুলো এইআরও কাছে আবার রোল ব্যাক এসছে, আবার কিছু ভোটার রিজেক্টও হয়েছে। সেই জায়গাটায় যে বড় বড় কথা বলছে তার নামটা থাকতো, আর তার নামটা থাকার পেছনে আমি কয়েকটা লজিক বলছি, কারণ প্রচুর ভোটার যারা আছে, সাধারণ মানুষ দু হাজার দুই দু হাজার পঁচিশের সঙ্গে নামের মিল আছে, ইভেন এপিক নাম্বারও মিল আছে, সেই সমস্ত ভোটারদেরও কিন্তু এসছে। আর এই সমস্ত ভোটারদের যদি এসে থাকে, তাহলে যারা কথাবার্তা বলছে বড় বড়, তাদের নাম যদি আসতো সেইগুলো কেমন হতো? কারণ আমি যখন লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে আগে প্রথমে ভিডিও বানিয়েছিলাম, তখন কিন্তু বিশেষ আমার ফেসবুকেও একটা পেজ আছে, আমার আমার নাম মীর শাহজাহান দিয়ে ফেসবুকে পেজ আছে। সেই পেজে কিন্তু আমি যখন ভিডিও আপলোড করেছিলাম, তখন অনেকে অনেক কমেন্ট একদম পুরো আমি পেয়েছিলাম বলে ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছিলাম, কারণ আমার প্রয়োজন নেই যে মানুষের সঙ্গে মুখ লাগানোর। কিন্তু সেই সমস্তগুলোর কমেন্ট দিনের পর দিন সংখ্যা অনেক কমে গেছে, কারণ যে বলেছিল যে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যা হয়েছে ঠিকই হয়েছে, তারই যখন হিয়ারিংয়ে এসছে তখন তার একদম পুরো মাথার মগজ ঘুরে গেছে। ওই কথা একটা আছে না যে ঘুটে পড়ে গোবর হাসে, ঠিক একদম পুরো সেম টাইপের হয়েছে। কালকে থেকে মানে আগামী কাল থেকে জুডিশিয়াল অফিসার যারা আছেন তারা কিন্তু আপনাদের যে লজিক্যাল ডিসক্রিপেন্সির documents চেক করবেন। এখন কিভাবে চেক হবে না হবে এই সমস্ত পুরো তথ্য এখনও পুরো পাওয়া যায়নি। সেই সমস্ত তথ্য এবং ফাইনাল লিস্ট, যদি আপনার নাম না থাকে তারপরে কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছু আমি আমার এই চ্যানেলে দিনের পর দিন আমার আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।